স্বর্গ থেকে আসে প্রেম, স্বর্গেই যাবে চলে। কিন্তু সেই প্রেম বিনা কারণে কেনই বা যাবে হোটেলে? হ্যাঁ, এমনই এক প্রেমের কথা বলছি। আলামিন নামে এক যুবক চাঁদপুরের লক্ষ্মীপুরের এক গৃহবধূর সাথে প্রেমের সম্পর্কে জড়িয়ে যায়। তার মানে হচ্ছে এটা হচ্ছে একটা পরকীয়া, পরকীয়া প্রেম, পরকীয়ায় আসক্ত হয়ে যায় সেই ছেলে। অর্থাৎ যেহেতু একটা গৃহবধূর সাথে সম্পর্ক, সেক্ষেত্রে তো পরকীয়া অবশ্যই, ছেলের যে আনম্যারিড থাকুক আর না থাকুক। ওই ছেলে এবং ওই মেয়ে যখন প্রেমের সম্পর্ক করে তখন বিভিন্ন স্পটে, বিভিন্ন স্থানে ওরা ঘুরতে যায় এবং ঘুরতে গিয়ে অনেক সময় শারীরিক সম্পর্কও করে। যেই ঘটনাটা মানে এই ঘটনার কারণে বোঝা গেল, এটা হচ্ছে লক্ষ্মীপুরের ঘটনা, লক্ষ্মীপুরের রায়গঞ্জের ঘটনা। ছেলের বাড়ি হয়তো চাঁদপুর, ওর নাম হচ্ছে আলামিন। ও হচ্ছে পরকীয়ায় আসক্ত হয়, মানে যে নারীর সাথে প্রেম সেই নারীর স্বামী সন্তান আছে, তার সাথে আসলে পরকীয়ায় সে আসক্ত হয় এবং ওই নারী তাকে নিয়ে লক্ষ্মীপুরে ঘুরতে যায়, এই এক রেস্টুরেন্টে ঘুরতে যায়। তো কলাপাতা নামে এই রেস্টুরেন্টে ঘুরতে যায় এবং ওই রেস্টুরেন্টে ঘুরতে গিয়ে ওই নারী ওই যুবকের, ওই যে আলামিন নামে যে যুবকের, ওই যুবকের হচ্ছে ফোনে দেখতে পারে যে ওই ছেলের আরও বিভিন্ন মেয়ের সাথে সম্পর্ক। ঠিক এই সম্পর্কের জের ধরে ওই নারী কৌশলে কৌশলে আলামিনকে পটিয়ে পাটিয়ে বিভিন্নভাবে ওর পুরুষাঙ্গ কেটে দেয়। আরে ভাই, পরকীয়া প্রেম করতে গিয়ে পুরুষাঙ্গ যদি খোয়াতে হবে, সেই প্রেম কেন করব? পবিত্র প্রেম, প্রেম পবিত্র, স্বর্গ থেকে আসে বা স্বর্গে চলে যায়, এমন একটা কথা আছে। কিন্তু সেই প্রেম ইদানিং কেবল হোটেলেই চলে যায়। তাহলে কেন হোটেলে এইভাবে ঘটনাগুলো ঘটবে? কিছুদিন আগে দেখেছি একজন পুলিশ সদস্যকে তার সাবেক স্ত্রী, তালাকপ্রাপ্ত স্ত্রী, তাও কিন্তু এক হোটেলে নিয়ে তার লিঙ্গ কর্তন করে দিয়েছে। এবং এবার যে ঘটনাটা ঘটলো সেটা হচ্ছে লক্ষ্মীপুরের এই যে গৃহবধূ, উনি কিন্তু পরকীয়া আসক্ত হয় আলামিন নামে ওই ছেলেটার সাথে, এবং সে নিজেই ওই আলামিনের সাথে প্রেম করে এবং যখন দেখে যে আলামিন অন্য কারোর সাথে প্রেমে জড়াইছে, ঠিক তখনই কিন্তু কৌশলে এই যে কলাপাতা নামক এই হোটেলটার ভিতরে নিয়ে ওর লিঙ্গ কর্তন করে দেয়। তাহলে এই প্রেম কি আর স্বর্গ থেকে আসে বলেন? এই প্রেম কি স্বর্গ থেকে আসে? স্বর্গে যাওয়ার কোনো ই আছে? এই প্রেম তো মন থেকে এসে হোটেলে চলে গেছে, আর যে কারণে হচ্ছে এই আলামিনের লিঙ্গ কর্তন হয়ে গেছে। সে ভবিষ্যতে আরও প্রেম প্রীতি অথবা ফিজিক্যাল রিলেশনে যেতে পারবে কি না, ডাক্তার ডাইরেক্ট বলে দিয়েছে তার 90 100 শতাংশের 90 শতাংশই কেটে গেছে। তাহলে ভাই সে কি আর পরবর্তীতে কি আর যেতে পারবে কোথাও? আমার তো মনে হয় না। যাই হোক, এইরকম অসভ্য প্রেম থেকে আপনারা সকলে যারা প্রেমিক যুগল আছেন, আপনারা অসভ্য প্রেম থেকে বিরত থাকুন। প্রেম করেন, প্রেম পবিত্র, প্রেম স্বর্গ থেকে আসছে, প্রেম প্রেমের মতো করেন, কিন্তু এটা তো প্রেম না, এটা হচ্ছে বেলাল্লাপনা, বেহায়াপনা, যা হচ্ছে সমাজের ধ্বংসই টেনে আনবে, সুখ টেনে কখনোই আনবে না। তবে এরকম প্রেম থেকে আপনারাও সতর্ক থাকবেন, ভালো থাকবেন। না হয় আপনিও আপনার এইরকম ঘটনায় পড়তে পারেন, যে আলামিনের ক্ষেত্রে যে ঘটনাটা ঘটেছে, এই ক্ষেত্রটা কিন্তু আপনার ক্ষেত্রেও হতে পারে। অতএব সাবধান, ভালো থাকবেন। আজকে এই পর্যন্তই।